প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্র কিতাবের ভিডিও। তো আমি সঙ্গে আছি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। তো আপনারা যারা এই ধরনের কিতাবগুলো নিয়ে মন্ত্র প্রয়োগ করে কাজ করতে চান, অত্যন্ত প্রাচীন দিনের এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, কিতাবটা আপনারা দেখলে এরকম পেয়ে যাবেন এবং কিতাবের মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ পাওয়ারফুল এবং পরীক্ষিত গুরুবিদ্যার এটা কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কিতাবের মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ যাবতীয় শত্রুনাশক তদবির পেয়ে যাবেন। বন্ধানারীর সন্তান হওয়া, সব মন্ত্রের কাজ, গুরু জাগ্রত করা, সবর মন্ত্র এবং প্রাচীন দিনের কামাখ্যা মন্ত্রগুলো আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে দেখেন যে বশীকরণের অনেক মন্ত্র রয়েছে এবং আপনারা অবশ্যই জানেন যে অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্র যে কিতাবটা, এই কিতাবটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো মানুষ কাজ করতে পারবেন। অবশ্যই এই কিতাবের মধ্যে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো সম্পূর্ণ কুফরি এবং গুরুমন্ত্র, যারা চান অবশ্যই এটা দিয়ে কাজ করতে পারবেন এবং এই মন্ত্রগুলো প্রয়োগ করে মানুষের যে কোনো সকল সমস্যার সমাধানগুলো আপনারা দিতে পারবেন। অল্প সময়ের মধ্যে কাজের রেজাল্ট উঠানোর জন্য একটি পাওয়ারফুল এবং পরীক্ষিত কিতাব এটা। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। আমাদের থেকে কিতাব সংগ্রহ করতে প্রথমে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং কিতাবের সম্পূর্ণ মূল্য আপনারা কিতাব হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন সরাসরি কল দিয়ে কথা বলে আমাদের কাছ থেকে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ঘরে বসেই কিতাবটা আপনারা নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।